এই সাইদুর ভাই ডাক দাও, সাইদুর ভাই ডাক দাও, এই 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 সাইদুর ভাই ডাক দাও। এই যে লাইভে দেখা যাচ্ছে এই ছেলেটি, এই ছেলেটি। তাদের হাতে তাদের হাতে বড় বড় পাথর, এই দেখুন সোজা পাথর, বড় বড় পাথর।
আমরা সকল গদ্দি করে লই রাখি, আমরা সকল গদ্দি গদ্দি করে।
সামনে থেকে আমাদেরকে ওখান থেকে পাথর পর্যন্ত মারা হচ্ছে, সামনে থেকে পাথর মারা হচ্ছে আমাদের উপরে।
এই দাঁড়াও দাঁড়াও, ওখানে উবাও, ওখানে উবাও, ওখানে উবাও, জায়গা দুবাও, জায়গা দুবাও, এই জায়গা দুবাও, ওখানে ওখানে ওখানে। এখানে অনেক গুন্ডা পান্ডা আছে, অনেক গুন্ডা পান্ডা আছে, দেখেন এখানে অনেক গুন্ডা পান্ডা আছে।
ছাড়েন এটা, দেন ওনাকে।
না এটা তো এইটা বাহরে না, এটা বাহরে না, এটা বাহরে না। আমরা এখানে শান্তভাবে বসেছিলাম, আমরা এখানে সবাই শান্তশিষ্টভাবে বসেছিলাম, তারা আমাদের উপর আক্রমণ করছে। না এটা করে না, না
লাঠি ভাঙে দাও, লাঠি লাঠি ভাঙো, লাঠি ভেঙে রাখো।
ওগুলা হাতে হাতে রাখিও, ওগুলা ওগুলা ভাঙ্গুন, ভাঙ্গি হাতে হাতে দিন, ভাঙ্গি হাতে হাতে দিন, ওগুলা ভাঙ্গিয়া দুটি বাপরে হাতে হাতে দিন। শাহপরানের মাজারে, সিলেট শাহপরানের মাজারে ওইখানে আমরা চাচ্ছিলাম যে গান বাজনা গান বাজনা না হোক, আমরা এটা চাচ্ছিলাম। আমরা এখানে আহ শান্তিপূর্ণভাবে বসেছিলাম, দেখতেছিলাম, কারোর সাথে আমরা ঝগড়া করিনি। হঠাৎ করে তারা আমাদের উপর আক্রমণ করছে। মাদ্রাসার ছাত্ররা যে বা যারা আছেন, শাহজালাল শাহপরানের আশেপাশে যারা আছেন, সবাই শাহপরানে চলে আসুন।
আমরা তো কোনো
এই এই এবার উঠে না, তারা কিয় আত রাখিও, আত রাখিও, আত রাখিও।
আমরা তো শান্তি,
আপনারা কেউ কেউ কইতে পারবেন আমরা কিছু করছি, আমরা কিচ্ছু করছি নি না।
না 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 না, অসম্ভব অসম্ভব। ও একটা মাত মাতিলা ভুল মাত। মানে আমিও নাইলাম নি জুতা লইয়া, আমি জুতা লইয়া আইলাম, আমি জুতা লইয়া আইছি, কিতা লাগি আইছি?
ঠিক আছে,
আপনারা কইছি পাগলের সামলাইতে পারলাম না রে বাবা, এখন আমরা কিতা করতাম? আমরা কে উসলাই দিছি, এটা ভুল মাত মাতিলা।
না না আমরা উঠলাই নাই, আমরা না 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 আঙ্কেল আঙ্কেল, যারাই কাজ করছে ভিডিও ফুটেজ আছে, যারাই এটা কাজ করছে ভিডিও ফুটেজ আছে, কালকের ভিতরে আমরা ভিডিও ফুটেজ বা করবো, বাদ বাকি তারা সামলাই এখন, না হইলে কিন্তু খুব সমস্যা হয়ে যাব, না হইলে মানুষ সমস্যা দিব,
আমরা দেখছি হন্তা কি ইটা মানুষ আমি এ সাইড লাগি গেছি। আমরা দেখছি,
ভাই আমি কই, এরপরে তারা মানুষ আমরা মসজিদের ভিতরে ঢুকাইতে দিছে না,
সামলাইলেন তারা।
আমরা মানুষ তো আছে
তারা আমরা এইটাইছে ভাত দিয়ে ইটাইছে, আমরা মানুষের মসজিদের ভিতরে ঢুকাইতে দিছে না। আমরা কিতা বেরোইলাম?
মাদ্রাসার শাহপরানের মাদ্রাসার শাহপরানের আশেপাশে মাদ্রাসার ছাত্ররা যারা আছেন, মাদ্রাসার ছাত্ররা যারা আছেন সবাই চলে আসেন। তারা তারা আমাদেরকে চতুর্দিক থেকে আক্রমণ করছে। এখান এখানে এখানে কিছু মানুষ, কিছু লোক তারা ইন্ধন দিচ্ছে, মধ্যখান থেকে এসে ইন্ধন দিয়ে ওদেরকে উসলাই দিছে।
কমিশনার ডাইরেক্ট উপর।
এরা এরা কমিশনার না, পুলিশ আমি দিচ্ছি রে বন্ধু।
আমাদের সাথে কমিশনার সাহেব ছিল, তারা কমিশনার সাহেবকে পর্যন্ত তারা এই সবাই লাঠি হাতে রাখো। শাহপরানের আশেপাশে যারাই আছেন সবাই চলে আসেন, আশেপাশে যারা আসেন সবাই চলে আসেন শাহপরান মাজারে। আমরা একদম নীরব ছিলাম, আমরা একদম নীরব ছিলাম। তারা এখান থেকে আমাদেরকে মধ্যখান থেকে কারা জানিয়ে এসে উস্কাই দিছে। এই দেখুন তারা আমাদের সাথে কি করছে, ওখান থেকে পাথর দিয়ে তারা আমাদের। যারা আশেপাশে আছেন সবাই চলে আসুন, শাহপরানের আশেপাশে যারা আছেন সবাই চলে আসুন,
লাঠি থেকে নিয়ে আসতা
যে যা পারেন সবাই নিয়ে আসুন, যে যা পান হাতে নিয়ে আসেন।
সেনাবাহিনী আর সেনাবাহিনী
ওকে ওকে, আর নেই, কল দেন।
ফোন দিয়া
এখান থেকে উড়িয়া গেলে তো তারা ইয়ে গেলে ধরে নিব। কিছু মানুষ আছে, এটা ভিডিও আছে, ভিডিও আছে।
সাইদুর ভাই, ঘটনা হইল।
আমরা শান্ত শৃঙ্খলাভাবে এখানে ডিউটি করছিলাম যে যাতে বিশৃঙ্খলা না হয়। এখন তারার পক্ষ থেকে উস্কানি দিয়া তারা এগু আমরা উপরে আক্রমণ করা শুরু করছে, তারা ইট পাটকেল শুরু করছে, তারপরে আমরা মারার লাগি লাঠি বাটি এই সেই নিয়া এই পিস্তল পর্যন্ত লইয়া আইছে তারা। এরকম যে অন ইসলামিক কার্যকলাপের লাগি আমরা ইনো প্রতিরোধ করার লাগি আইছি। মাজার কমিটি সব আমরা লগে একমত, তারা আমরা সহযোগিতা করছে, কিন্তু খে বা খারা তারা উস্কাইয়া দিয়া আমরার বিরুদ্ধে এখন লেলাইয়া দিছে। কারণ তারা আমরা খুব বেশি ইটাইট করে, খুব বেশি আক্রমণ চলে, বুঝছেন? এখন আমরা সবাই আছি, মসজিদে অবস্থান করছি, ইনশাল্লাহ পরিস্থিতি যেদিকে হয় সেদিকে ইনশাল্লাহ আমরা যাব।
ওকে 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 ভাইয়া ভাইয়া দু মিনিট লেগে আসি। আমরা শাহপরান মসজিদে অবস্থান নিচ্ছি এই মুহূর্তে। আমরা সব সময় শান্তি শৃঙ্খলা ছিলাম, শান্তভাবে ছিলাম। কারা জানি মধ্যখান থেকে এসে এদেরকে উস্কাই দিছে, ইট পাটকেল ছুটছে, কারো হাতে পিস্তলও ছিল। মসজিদের মাইকে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আজকে হযরত বাবা শাহপরান রহমাতুল্লাহ আলাইহির বাৎসরিক উরুস মোবারকের আখেরি মোনাজাতের আগ মুহূর্তে আমাদের মাজার কমিটির নির্দেশ ক্রমে আমি মাইক ধরেছি। এখানে যারা ধর্মপ্রাণ মানুষ, আল্লাহ আল্লাহ ধর্মপ্রেমী অনুপ্রেমিকরা আছেন, হ্যাঁ, সবার দৃষ্টি করে বলতেছি, আপনারা একটু সুশৃঙ্খল এবং শান্ত থাকবেন, সুশৃঙ্খল এবং শান্ত থাকবেন। যার যার অবস্থান থেকে আপনারা একটু বসে যান। আমি বিশেষ করে এখানে যারা আলেম ওলামা আছেন কিংবা যারা ধর্মীয় বিভিন্ন প্রাতিষ্ঠানিক শিক্ষা শিক্ষিত, ওনাদের দৃষ্টি করে বলছি, যেহেতু আপনারা জ্ঞানে গুণে উন্নত, তাহলে আপনাদেরকে ধৈর্য ধারণ করতে হবে বেশি। আর যারা পাগল ফকির যারা যারা কিছু ভুল ত্রুটি করবে, এটা আপনার ধৈর্য সহকারে আপনারা গ্রহণ করতে হবে। আর আপনারা আপনাদের অবস্থানে নির্দেশনে বসে যান, দয়া করে আপনাকে দাঁড়িয়ে থাকবেন না। আমি মাজার কমিটির নির্দেশ ক্রমে অত্যন্ত সবিনয় অনুরোধ করতেছি, আপনারা দাঁড়িয়ে থাকবেন না। দাঁড়িয়ে থাকলেই যারা পাগল ফকির আছে তারা একটু উত্তেজিত হচ্ছে কিংবা অন্য কিছু মনে করতেছে, তো দয়া করে আপনি বসে যান। আর আমি যারা এখানে যুগ যুগ ধরে যারা আসন নিয়ে পাগল ফকির যারা আছেন, আপনাদের দৃষ্টি করে বলতেছি, আপনারা তো তরিকতপন্থী মানুষ, আপনারা তো ত্যাগের দোকানে থাকতে হবে। আপনারা যদি ধৈর্য ধারণ করেন না করেন, তাহলে আল্লাহর ওলি আপনাদের উপর নারাজ।
হবে। আপনারা দুদিন তিন দিন চার দিন যাবত অনেকে আছেন, আপনারা ধৈর্য ধারণ করেন এবং আপনারা যার যার আসনে চলে যান। অনুরোধ রইল, পাগল ফকির যারা আছেন বিভিন্ন জায়গা থেকে আসছেন, আপনারা যার যার আসনে চলে যান দয়া করে। ধন্যবাদ সবাইকে।
ও যে তারা আবার মিছিল লইয়ার।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. لا إله إلا الله والله أكبر. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
ঘটনা হচ্ছে শাহপরানের মাজারে, সিলেট শাহপরানের মাজারে এখানে উরুস চলছে। উরুস চলা অবস্থায় আমরা
إلا الله والله أكبر. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. لا إله
কিতার লাগি
بسم الله الرحمن الرحيم.
এই মুহূর্তে শাহপরান এলাকাবাসী, আমার শাহপরান এলাকার আশেপাশের সবাই এসছেন, আমাদের আমাদেরকে উদ্ধার করার জন্য সবাই এসেছেন আলহামদুলিল্লাহ।
قل أعوذ برب الفلق من شر ما خلق، ومن شر غاسق إذا وقب، ومن شر النفاثات في العقد، ومن شر حاسد إذا حسد.
আপনারা যে বা যারা যেখানে আছেন তাড়াতাড়ি আসুন। শাহপরানের আশেপাশের মানুষ আমাদেরকে উদ্ধার করতে আসছেন আলহামদুলিল্লাহ।
لا إله إلا الله والله أكبر.
শাহপরানের আশেপাশের মানুষ এসেছেন।
بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الناس، ملك الناس، إله الناس، من شر الوسواس الخناس الذي يوسوس في صدور الناس، من الجنة والناس.
এই দেখুন, অগুরে আমি যে বহর মু পরে পরে যে বহর মু কুত্তার বাচ্চারে, তারে যে বহর মু আমি চিনিয়া রাখছি, তারে চিনিয়া রাখছি যে বহর মু। এই
لا إله إلا الله والله أكبر. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، الرحمن الرحيم،
সাব সাব সাব, আমার কথা অনু বড় ভাই।
তারে আমি চিনিয়া রাখছি, তারে যে বহর মু আমি যে বহর মু পরে চিনিয়া রাখছি।
আচ্ছা, আপনারা তো অনেক জ্ঞানী মানুষ, আল্লাহ
نعبد وإياك نستعين، اهدنا الصراط المستقيم، صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
এই আও, আমরা পুলিশ প্রশাসনকে এখানে দেখতে পাচ্ছি না। পুলিশ প্রশাসনকে বারবার বললেও তারা আসছে না, এখানে কোথাও দেখতে পাচ্ছি না। তারা আমাদের উপরে আক্রমণ করার আগ পর্যন্ত পুলিশ প্রশাসন এখানে ছিল। আক্রমণ করার পরে পুলিশ প্রশাসন কাউকে আমরা দেখতে পাচ্ছি না।
بسم الله الرحمن الرحيم. ألف لام
এই এই এই
ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة ومما رزقناهم ينفقون والذين يؤمنون بما أنزل إليك وما أنزل
এই আমি কই শুনো, এই আমার কথা শুনো, কিতা সমস্যা? এই এই চুপ, আমার কথা পরে তুমি তোমার কিতা করছে? এই এক মিনিট, কিতা করছে কিতা করছে? এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট, তুমি আমি কই, তুমি যাইও না, এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট, খাও খাও।
আমি কই তারা আমরা মসজিদের গেটের ভিতরে ঢুকতে দিছে না, মাজার কমিটির পক্ষের লোক আমরা মাজার কমিটি দাঁড়িয়ে আছে, এরপরে আমরা ভিতরে ঢুকতে দিছে না, সব দিকে দরজা লাগাই দিছে। তারার পক্ষ থেকে কোনো মানুষ পাগল না, ভালো লোক, আমরা যে পাত্র দুইটা মারছে
মাজার কমিটির দোষী আছে, মাজার কমিটি
সব সব পুলিশ প্রশাসন, পুলিশ যারা ছিল সব চলে গেছে।
إن الدين عند الله إن رحمة الله قريب من المحسنين.
এখন কে মারতে না, এখন মারতে না।
وما أرسلناك إلا رحمة للعالمين. ما كان محمد أبا أحد من رجالكم ولكن رسول الله ولكن رسول الله وخاتم النبيين وكان الله بكل شيء عليما. إن الله
কাহিনী হচ্ছে শাহপরান মাজারে, আমরা শাহপরান মাজারে আসছি। শাহপরান মাজারে আমাদের আলেম ওলামারা আলেম ওলামারা শাহজালাল মাজার শাহপরান মাজার পর্যবেক্ষণ করছে, এখানে মদ গাঁজা নাচ এরকম অশ্লীলতা কিছু হচ্ছে কিনা।
يا الذين آمنوا
আমরা শান্ত শৃঙ্খলাভাবে বসেছিলাম, তারা হঠাৎ করে আক্রমণ করছে আমাদের উপর। কারা জানি মধ্যখান থেকে মধ্যখান থেকে এখানের মাজারের কিছু মানুষকে এসে আমাদের উপরে খেপাইয়া দিছে। সাথে কিছু মানুষ আসছিল, কিছু ছেলে পেলে গন্ডা পান্ডা আসছিল, কিছু গুন্ডা পান্ডা আসছিল, তারা পিস্তলও হাতে ছিল, তারা ইট পাটকেল ছুটছে আমাদের উপরে।
محمد يا رسول الله، محمد يا رسول الله، شفاعتك الله، محمد يا رسول الله، محمد يا رسول الله، محمد يا رسول الله، شفاعتك الله، محمد يا رسول الله، ذرا چہرے سے پردہ کو اٹھاؤ یا رسول اللہ،
প্রশাসন নাই নে।
গেট লাগাইন, গেট লাগাইন আমায়া।
مجھے دیدار کی
আমরা মসজিদের ভিতরে, শাহপরানের মসজিদের ভেতরে অবস্থান করছি। সব দিকের গেট লাগান। আমরা শাহপরান মসজিদের ভেতরে সবাই এখন অবস্থান করছি। বাহিরে সব দিকে আমাদেরকে ঘেরাও করে রেখেছে। শাহপরান মাজারের মসজিদের বাহিরে বাহিরে সব দিকে আমাদেরকে তারা ঘেরাও করে রেখেছে।
এই ভিতরে আয় খালেদ ভাই, ভিতরে আও, ভিতরে আও। আমি বুঝি না প্রশাসন কই, সেনাবাহিনীর ফোন দিলা।
প্রশাসন আর আর সেনাবাহিনীর ফোন দিছে, ম্যাজিস্ট্রেটের ফোন দিছে, উনি বলছে সব লোক আসতেছে। আর পুলিশরা আমাদেরকে একা চলে তারা চলে গেছে, তারা সব চলে গেছে।
এবং মাজার প্রশাসনও তাদের সাথে জড়িত আছে। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, তারা বারবার আমাদেরকে আমাদের সাথে একাত্মতা পোষণ করে, তারপরও কেন উলামায়ে কেরামের উপরে হামলা হলো?
আপনি একটু শুরু থেকে বলেন কি হয়েছিল ঘটনা কি।
শুনেন, আমরা আমরা এখানে বসেছিলাম, একজন পাগল এসে প্রথম মিছিল তুললো, তোলার পরে এক এক করে সবাই আসলো। সবাই আসার পরে বাক্কা সময় ছিলে ফেললো, ইটা দিল আমাদের, আমরা সহ্য করে গাছের দ্বারা আস্তে আস্তে আস্তে, কিন্তু মাজার কমিটি তারা কিছুই বলছে না, খালি সিন্নি বিতরণ হবে, সিন্নি বিতরণ হবে, এইদিকে গুলমাল হচ্ছে, তারা কিছু বলছে না। আমরা আস্তে আস্তে সব পাগলে এসে ফেলো, এদিকে গেট লাগিয়ে ফেলো, আমরা গেটটা আমরা খুললাম, খোলার পরে মাজারে ঢুকছি, আমাদের অনেক সাথীকে মারছে, আমাদের আমির সাহেবের কথা শুনে আমরা বাইরে হই নাই, এখনো তারা তারা কিছু বলে নাই। তারপরে আমরা কমিটি জানাইছি, জানানোর পর তারা মাইকে অ্যানাউন্স করছে, এর আগে অ্যানাউন্স করছেন না। সম্পূর্ণ মাজার পক্ষী, মাজারে কমিটি সম্পূর্ণ দোষী আছে, এতে মাজারের ষড়যন্ত্র আছে, তারা পাগলি উস্তাদ দেওয়া হয়েছে, তারা সব কিছু জানে।
এ আমরা আমরা বাইরে কেউ রাখি না, আমরা কেউ বাইরে রাখি না।
আপনারা গাড়ি লিয়ে মানুষ লিয়ে আসবা, আপনারা যত গাড়ি ভাড়ার মানুষ লিয়ে আসবা।
এই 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 তারা আউকা এখন ইয়ে করি লাভ নাই তো, আউকা কইয়া যদি দরজাগুলো লাগে তো সমস্যা।
আইরা মানুষ, আইরা মানুষ, আইরা
আউকা এখন দরজাগুলো তারা আউকা।
আমরা মানুষ, আইরা আমরা মানুষ
আমরা তার কমিটির কাছে আমরা কোনো বিচার পাই না, আমরা উল্টা বা আমরা একদম কি দেয়, আমরা কিতা লাগিয়ে এটা করছি, আমরা উস্কানি করছি, আমরা সবসময় তারা লাগছে।
হুম।
আমি শাহপরান থেকে বলছি স্যার, আমাদের উপর হামলা করতেছে। ফসল স্যার, আপনাদের নাম্বার দিয়েছে, আপনারা অতি শীঘ্রই শাহপরান মাজারে চলে আসেন। অতি শীঘ্রই স্যার আপনারা শাহপরান মাজারে চলে আসেন। উনারা আমাদের উপরে লাঠি ছোড়া দিয়ে হামলা করতেছে, আমরা এখন মসজিদের ভিতরে পাথর দিয়ে ইটা করতেছে। জি, এই মাজার কর্তৃপক্ষের লোক, মাজার কর্তৃপক্ষের লোক, বন্ডরা বন্ডরা বন্ডরা। আমরা হলাম কি এই যে ছাত্র ভাই, বৈষম্য ছাত্র আন্দোলন আলিম উলামা আমরা। জি
আমরা
স্যার, স্যার বুঝলেন, আমরা আমরা স্যার আমরা পাহারা দিচ্ছি, পুলিশরা আমাদেরকে বলছে তাদের সাথে আমরা পাহারা দিব, ইয়ে করবো।
আমরা কোনো অশৃঙ্খলা করিয়েন না, আমার মাটি করে দেবো।
বলেন বলেন আস্তে আস্তে বলেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জি, আমি হচ্ছে আমি আমরা হচ্ছি যে আমাদের যুব সমাজ আলিম উলামা মুরব্বিয়ানে কেরাম কাউন্সিলরদের পক্ষ থেকে আমরা মাজারের মধ্যে আসি যে এখানে কোনো ধরনের অশৃঙ্খলা হইতেছে কিনা, কোনো ধরনের ভাঙচুর হইতেছে কিনা, অনৈতিকতা হইতেছে কিনা, এখানে আসি। আমরা শান্তি শৃঙ্খলভাবে এখানে বসে আছি। হঠাৎ করে, হ্যাঁ বলতেছি, হঠাৎ করে পুলিশরা চলে গেছে, সবাই আমাদের সাথীরাও চলে গেছে। আর হঠাৎ করে বন্ডরা এসে আমাদের উপরে আক্রমণ, আমাদের আমাদের সাথীদের উপরে পাথর দিয়ে এটা। আমরা কিন্তু আমাদের পক্ষ থেকে কোনো ধরনের আক্রমণ করি নাই। আমাদের এক সাথীর চোখের মধ্যে গিয়ে পড়ে, চোখটা মনে হয় অন্ধ হয়ে গেছে, এরকম পরিস্থিতি।
পুরা কাহিনী
আমরা শান্তিপূর্ণভাবে মাজারের মধ্যে অবস্থান করছি, তারা সহযোগিতা করার লাগিয়া মাজারও। এখন হঠাৎ করে রাত্রে রাত প্রায় দুইটার সময় মাজারর লাল কাপড়ি যারা আছে এরাই আমরার উপরে আক্রমণ করিয়া বসিছে এবং আরো তারার সাথে সংযুক্ত হইছে, বুঝেননি। এখন এখানের মধ্যে আমরা খুবই আতঙ্কিতর মধ্যে আছি এবং প্রশাসনও নাই, কেউ নাই। বর্তমানে আমরা যারা আশপাশ আছি আমরা সবাই আই আইয়া আমরা একসাথে আমরা উদ্ধার করি, ইনশাআল্লাহ আমরা সফল হইমু। বর্তমানে আমরা মসজিদের ভিতরে অবস্থান করা।
আশেপাশে যারা আছেন,
আশেপাশে যারা আছেন আপনারা যারা লাইভ দেখরা আপনারা তাড়াতাড়ি আইলে আমরা উদ্ধার হইতে পারবো। আপনারা তাড়াতাড়ি আপকা।
হ্যাঁ ভাই, তো আমরা বারণ করা ছিল বাদে।
শাহপরান মেসা বকল বলে গেইটো আইছে নবাদি তারা হন
কোন গেছে সাবধান গেছে।
খে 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 তাই কইলা
এরা আমরা এরা আমরা লাইভ থেকে
খে কইছে আপনারে? খে কইছে?
জিল্লুর ভাই আইরা মেসা বকল মানুষ সকল লইয়া আইরা জিল্লুর ভাই। না মাইক কইলা
না, এখন না, এখন না। আমরা আপনারা যে যেখান থেকে লাইভ দেখছেন অতি শীঘ্রই আপনারা মাঝে আছেন। আমরা অত্যন্ত সুষ্ঠুভাবে সুন্দরভাবে আমাদের কার্যক্রম চলতেছে। আমরা অনেক দিন থেকে পরিশ্রম করে ওনারা ঠিক আছে, ওনারা এমন পরিকল্পনা করতেছে একেবারে শেষের দিকে দুইটার পর পর ওনারা পাগলদেরকে উস্কানুমূলক দিয়ে আমাদের উপর হামলা করতেছে। আপনারা যারা লাইভ দেখছেন অতি শীঘ্রই চলে আসেন, আমরা শাহপরান মসজিদে আছি।
আসসালামু আলাইকুম। প্রশাসন এবং সেনাবাহিনীর দৃষ্টি আকর্ষণ করছি, আমরা খুব আতঙ্কের মধ্যে আছি। বর্তমানে আমরা মসজিদের ভিতরে সেফ আছি, বাট মাজারের চতুর্দিকে, মসজিদের চতুর্দিকে তারা ঘেরাও করে রাখছে। যে কোনো মুহূর্তে অ্যাটাক করতে পারে। আমাদের কাছে, তাদের কাছে অনেক দেশীয় এবং ধারালো অস্ত্র আছে, যে অস্ত্র দিয়ে দেখাইতেছে এখানে।
এক মিনিট, আমি বলি, আমরা এখনো তাদের উপরে হামলা করতেছি না, আমরা প্রতিরোধ তাদের প্রতি গড়ে তুলি নাই, আমরা নিরাপদ আশ্রয়ে চলে আসছি, কিন্তু ওইখানেও আমরা নিরাপদ না।
আমরা
দেশবাসীর কাছে অনুরোধ, আমাদের আশেপাশের এলাকার সবার কাছে অনুরোধ, আপনারা হামলা না করে শুধু জনবল বাড়ান, শুধু জনবল আপনারা বাড়ান দয়া করে। এই ছাত্র ভাইরা আপনাদের, আমরা আপনাদের এলাকার, আপনারা জনবল বাড়ান।
হরিপুর থেকে মানুষ আসতেছে অনেকে।
হরিপুর থেকে অলরেডি আসতেছে, আমরা ফতেপুরের হেমুর মহতমিম সাহেব আসতে, আরো মানুষ আসতেছেন, আমরা অনেক মানুষ আসতেছেন হরিপুর থেকে, কিন্তু এলাকার কোনো মানুষ নাই।
হ্যাঁ আসেন, আপনারা আসেন, সবাই আসেন,
এটা কত বড় বেইজ্জতি আমাদের জন্য। আপনারা আসেন, হামলার দরকার নাই। আমরা যদি জনবল বাড়াইতে পারি ওরা এখানে থাকবে না। দয়া করে জনবল কম থাকার কারণে এরকম করতেছে তারা, আপনারা জনবল বাড়ান।
আপনারা দ্রুত চলে আসেন।
প্রতিটা প্রতিটা এলাকার মাইকের থেকে হামলা নয়, মাইকের এলাকার এলাকার মাইকের থেকে আপনারা এলান করুন, যাতে সবাই সবাই এখানে এসে জড়ো হয়। কোনো হামলা নাই, কিচ্ছু নাই, জড়ো হওয়ার জন্য বলেন।
প্রথমে প্রশাসন আসিল তো ওখানে,
প্রথমে প্রশাসন আসিল, ওনারা একটু সুরগুল শুরু হতেই ওনারা গাড়ি দিয়ে চলে যায় এখান থেকে।
এই এই প্রত্যেক দাঁড়ালা গেটে
যখন মিছিল ছিল তখন প্রশাসন চলে গেছে, তারা চোখের সামনে দিয়ে দেখছে, যখন চলে গেছে প্রশাসন কিছু বলে নাই, তারা সব কিছু জানে।
এই গেটে দরজা যাও, দরজা যাও, দরজা যাও। ভাই, আমরা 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 খুব আতঙ্কের মধ্যে আছি। আমরা বিগত তিন দিন থেকে আলহামদুলিল্লাহ নীরবতা পালন করছি, কারো মানে হস্তক্ষেপ করি নাই, কাদের কারো গায়ে হাতও তুলি নাই। কিন্তু তারা আজকে এমন অবস্থা করতেছে, এদের সাথে যারা ইন্ধন দিতেছে তাদেরকেও আমরা চিহ্নিত করেছি বা চিনতে পেরেছি যে যারা এই সাথে জড়িত আছে। প্লিজ আপনারা সবাই চলে আসেন।
মাজার কমিটির লোক।
আসসালামু আলাইকুম।
আপনার আপনার।